আপনার মোবাইল নাম্বারের সঙ্গে সংযুক্ত ফেসবুক অ্যাকাউন্ট হারাবেন, ইমো অ্যাকাউন্ট হারাবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হারাবেন, বা সেটা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হতে পারে। রিসেন্টলি বিটিআরসি একটা নোটিশ দিয়েছে। এই নোটিশটাকে হেলায় খেলায় আপনারা ভাববেন না। এখানে বিটিআরসি মূলত কি বলতেছে এবং সেক্ষেত্রে আপনার করণীয় কি হবে। এখানে বিটিআরসি আপনার ফোনে মেসেজ দিয়ে বা নোটিশ আকারে বলতেছে যে এক ব্যক্তির নামে দশটির অধিক সিম কার্ড থাকলে অতিরিক্ত সিমসমূহ তিরিশ দশ দুই হাজার পঁচিশের মধ্যে সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারের মাধ্যমে ডিরেজিস্টার করুন। Star one six double zero one hash dial করে নিবন্ধিত সিমের তথ্য জানুন। অর্থাৎ আগে যেখানে আপনারা একটা এনআইডি দিয়ে পনেরোটা সিম রাখতে পারতেন, সেটা স্মার্ট এনআইডি কার্ড বা লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড, এখন বর্তমানে স্মার্ট এবং লেমিনেটিংযুক্ত উভয় এনআইডি কার্ড দিয়ে সর্বোচ্চ দশটা সিম রাখতে পারবেন। দশটার বেশি সিম থাকলে সেক্ষেত্রে আপনাকে নিজে স্বদায়িত্বে ওই সিম কোম্পানির কাস্টমার কেয়ারে গিয়ে সিমটা বন্ধ করতে হবে। সিম কোম্পানির আপনি কাস্টমার কেয়ারে ফোন দিলেন ওয়ান টু ওয়ান বা আপনার robi, এয়ারটেল, গ্রামীণ, টেলিটক, banglalink, যেই সিমটাই আপনি বন্ধ করতে চান, বাসায় বসে আপনার বন্ধ করার সিস্টেম নাই হেল্পলাইনে ফোন দিয়ে। তো সেক্ষেত্রে যিনি সিম বন্ধ করবেন তাকে সশরীরে হাজির হতে হবে ওই কোম্পানির কাস্টমার কেয়ারে এবং তার এনআইডি কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার সিম কার্ডটা দশটার বেশি আছে, আপনি বন্ধ করবেন না, তো সেক্ষেত্রে আপনি মালিকানা পরিবর্তন করতে পারেন। আপনার সিম কার্ডটা আপনি ভাইয়ের নামে নিতে পারেন আপনার, বা আপনার বোনের নামে নিতে পারেন, বা আপনার পিতামাতার নামে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই যার নামে মালিকানা পরিবর্তন করবেন তার এনআইডি এবং তাকে নিয়ে ওই সিম কোম্পানির কাস্টমার কেয়ারে যেতে হবে আপনাকে এবং আপনার এনআইডি নিয়ে। আদারওয়াইজ কিন্তু মালিকানা পরিবর্তনও সম্ভব না। সাধারণত সিমের মালিকানা পরিবর্তন করলে দেখা যায় যে হয়তো বা দেড়শো থেকে আড়াইশো বা দুইশো টাকার মতো চার্জ আসে। তবে আপনি যদি সিম ক্লোজ করে দেন, আপনার দশটার বেশি সিম থাকে ক্লোজ করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সিম ক্লোজিংয়ের কোনো চার্জ আসে না। এবং রিসেন্টলি বিটিআরসি এই নোটিশগুলো দিচ্ছে, কিন্তু অনেকের ফোনে পাচ্ছে, অনেকে পাচ্ছেন না। প্লাস আবার বিটিআরসি আরও একটা নোটিশ দিয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গ্রাহকের মোবাইল নাম্বার থেকে star one six double zero hash dial করার পর জাতীয় পরিচয়পত্রের লাস্টের চার ডিজিট টাইপ করে সেন্ড করলে ফিরতি এস এম এসে আপনার এনআইডিতে মোট কতটা সিম নিবন্ধিত আছে সেগুলো দেখা যাবে। সো এটা ছিল বর্তমান সময়ে বিটিআরসির সর্বশেষ লেটেস্ট এবং লাস্ট আপডেট।